কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে আমরা সাধারণত সেখানে গিয়েই হেরে যাই যেখান থেকে আরেকটু গেলে হয়তোবা সফল হয়ে যেতাম, হয়তোবা সুখী হয়ে যেতাম, হয়তোবা আমাদের জীবনটা সুন্দর হয়ে যেত। আজ কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা তোমার জন্যে খুবই প্রয়োজনীয়। আজ কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটার উপরে তুমি যদি নিজের আয়ত্ত আনতে পারো, তাহলে হয়তোবা তোমার জীবনে দুঃখের মাত্রা অনেকাংশেই কমে যাবে, তোমার জীবনে দুশ্চিন্তার মাত্রা অনেকাংশেই হ্রাস পাবে। দেখো, একজন মানুষ জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় এবং এই সমস্যাগুলো তার দুশ্চিন্তা, তার টেনশন, তার মন খারাপের কারণ হয়, তার হতাশার কারণ হয়। আর এমনটা নয় যে আমরা জানি না যে এগুলো আমাদের সমস্যার সমাধান নয়। আমরা প্রত্যেকেই জানি যে দুশ্চিন্তা কোনো সমস্যার সমাধান নয়, টেনশন কোনো সমস্যার সমাধান নয়, মন খারাপ করে কোনো লাভ নেই, আমরা প্রত্যেকেই জানি। তবে সত্যি বলতে আমাদের জীবনে এমনও কিছু সময় আসে যখন ধৈর্য ধরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়। একটা বিষয় তোমাকে আমি স্পষ্ট করতে চাই, উপরওয়ালা আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নেন, কখনো কাউকে কিছু দিয়ে তো কখনো কারোর থেকে কিছু নিয়ে। আমাদেরকে পরীক্ষা নেন যে আমরা কতটা ধৈর্যশীল, আমাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা কতটা। তোমার আমার জীবনের কিছু জিনিস তিনি ইচ্ছা করেই পিছিয়ে দেন, আবার কিছু জিনিস ইচ্ছা করেই এগিয়ে দেন। আর এটা বারবার প্রমাণ করে দেন যে মানব জীবন আনস্ক্রিপ্টেড, এখানে সবকিছু তোমার আমার পরিকল্পনা অনুযায়ী হবে না। তিনি হয়তোবা বোঝাতে চান যে জীবনের সবকিছু তুমি সময় মতো পাবে না। কিছু জিনিস জীবনে আগে আসবে, কিছু জিনিস পিছিয়ে যাবে, কিছু জিনিস সহজে পাবে তো কিছু জিনিস পেতে দেরি হবে। তবে হয়তোবা পাবে, সময়ের সাথে সব কিছুই হবে, একটু হয়তো সময় লাগবে। আর সেই সময়ের অপেক্ষা করার জন্যে তোমার ধৈর্যের প্রয়োজন পড়বে। তাই ধৈর্যশীল হওয়াটা গুরুত্বপূর্ণ। ধৈর্যশীল হওয়াটা গুরুত্বপূর্ণ, কারণ সময় পরিবর্তনশীল, পরিস্থিতি পরিবর্তনশীল। আজকের দিনটাও পরিবর্তন হবে, সেদিনটাও আসবে যে দিনটার তুমি অপেক্ষায়, শুধু ধৈর্য ধরতে হবে।
জানো, এই পৃথিবীর অনেকে নিজের ক্ষমতার ব্যাখ্যা দিতে চায়, অনেকে অনেকভাবে প্রমাণ করতে চায় যে দেখো আমি কতটা ক্ষমতার অধিকারী। কিন্তু সত্যি বলতে ক্ষমতা জিনিসটা একটু ভিন্ন। আমরা কোনটাকে ক্ষমতা ভাবছি? শারীরিক ক্ষমতা, হ্যাঁ ওটাও একটা ক্ষমতা, কিন্তু এটা আসল ক্ষমতা নয়। আসল ক্ষমতা তো এটা যে যখন তোমার পরিস্থিতি তোমার অনুকূলে নয়, যখন জীবনের সমস্ত কিছু তোমার ইচ্ছা মতো হচ্ছে না, যখন তুমি দ্রুত কিছু পাচ্ছ না, যখন তোমার মনের মতো কিছু হচ্ছে না, যখন তোমার আশেপাশের মানুষগুলো তোমাকে বলছে যে তোমার দ্বারা হবে না, তখন নিজের উপরে বিশ্বাস রাখা এবং ধৈর্য ধরা, সেটাই হচ্ছে ক্ষমতা। যে ক্ষমতার অধিকারী সবাই হতে পারে না। কারণ ধৈর্য শব্দটা যতটা ছোট, এই শব্দের উপরে নিজেকে বেঁধে রাখা অতটাও সহজ নয়। আর সহজ নয় বলেই হয়তোবা এর পুরস্কারটা অনেক বড়, অনেক বেশি, অনেক উত্তম। আমি দেখেছি, আমি এমন অনেক মানুষকে দেখেছি যাদের জীবনের শুরুটা অতটা সুন্দর ছিল না, কিন্তু একটা সময় পরে তাদের জীবনটা সুন্দর হয়েছে। তার জন্য তাদেরকে ধৈর্য ধরতে হয়েছে, তার জন্য তাদেরকে অপেক্ষা করতে হয়েছে, তার জন্য নিজের উপরে বিশ্বাস রেখে এগিয়ে যেতে হয়েছে, মানুষের কথায় কান না দিয়ে নিজের উপরে বিশ্বাস রাখতে হয়েছে। আমরা তো অন্যদেরকে গুরুত্ব দিতে গিয়ে নিজেদেরকেই ভুলে যাই। হয়তোবা তোমার জীবনে অনেক বেশি সমস্যা, হয়তোবা সমস্ত কিছু তোমার নিয়ন্ত্রণের বাইরে, হয়তোবা জীবনটা সম্পূর্ণরূপে অগোছালো, হয়তোবা এটা বুঝেই উঠতে পারছ না যে আমার জন্য কি প্রয়োজন। দেখো, আমি জানি না তোমার জন্য কি প্রয়োজন, কিন্তু এটুকু বলতে পারি যে সর্বপ্রথম তোমার ধৈর্য ধরা প্রয়োজন, একটু একটু ধীর মস্তিষ্কে ভাবা প্রয়োজন যে কোনটা সঠিক এবং কোনটা বেঠিক। এটা ভুলে যেও না যে তোমার জীবনটা একটা যুদ্ধ, আর তুমি একজন যোদ্ধা। আর কোনো যোদ্ধার যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। তোমার আমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু নয়। যখন জীবন নিয়ে তুমি অনেক বেশি হতাশ, তখন তোমাকে আমি বলতে চাই, তোমাকে আমি মনে করাতে চাই, তোমাকে আমি বিশ্বাস যোগাতে চাই এটা বলে যে আমি এ পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হতে দেখেছি, অনেক ধনীকে গরিব আর অনেক গরিবকে ধনী হতে দেখেছি, অনেক অহংকারের পতন দেখেছি, অনেক বিফলতার কাহিনীকে মোটিভেশনাল স্টোরি হিসাবে শুনেছি। আর আমি তাদেরকেই জীবনের সব থেকে বড় কিছু করতে দেখেছি যাদের উপরে মানুষ বিশ্বাস রাখত না, যাদেরকে মানুষ বলতো যে তোমার দ্বারা কিছু হবে না।
আমি চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হতে দেখেছি। আর সব থেকে বড় বিষয়, আমি ধৈর্যশীল ব্যক্তিকে উত্তম পুরস্কারে পুরস্কৃত হতে দেখেছি। আমি অনেক জীবন পরিবর্তনের সাক্ষী হয়েছি। বিশ্বাস করো, এই পৃথিবীতে এমন হাজারো এক্সাম্পল আছে, এমন হাজারো উদাহরণ আছে যাদের জীবনটা সত্যি খুবই খারাপ সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে, কিন্তু তাদের জীবনেও পরিবর্তন এসেছে যখন তারা সমাধান হিসাবে ধৈর্যকেই বেছে নিয়েছে। কারণ সত্যি বলতে ধৈর্যের কোনো বিকল্প নেই। কঠিন পরিস্থিতিতে একজন মানুষের জীবনের সব থেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে ধৈর্য। এই ধৈর্যই তোমাকে সফল বানাবে, এই ধৈর্যই তোমাকে সুখী বানাবে, এই ধৈর্যই তোমার জীবনের ঘাটতি পূরণ করার ক্ষমতা রাখে, এই ধৈর্যই তোমার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে। আমরা এটা তো জানি যে আমরা পরিস্থিতির শিকার, কিন্তু আমরা এটা কেন ভুলে যাই যে পরিস্থিতি যখন খারাপ হবে তখন ধৈর্য ধরাটা গুরুত্বপূর্ণ, ধৈর্য ধরাটা অপরিহার্য? এটা কেন ভুলে যাই? আমি অনেককে দেখেছি অনেক নেগেটিভ চিন্তা করতে, আমি অনেককে দেখেছি অনেক সহজে হার মেনে নিতে, কিন্তু তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তুমি অতটাও দুর্বল নও যতটা তুমি নিজেকে ভাবো। আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো, আমি জানি না তুমি কি চাও আর তুমি কি হারিয়েছ, তুমি জীবন নিয়ে কতটা আফসোস করো আমি জানি না, কিন্তু এটুকু বলতে পারি যে ধৈর্য ধরলে এটাও পরিবর্তন হয়ে যাবে। আর যদি তুমি কোনো মধ্যবিত্ত পরিবারের হয়ে থাকো, তাহলে তোমাকে মনে করাতে চাই যে তোমার জীবনে নতুন করে হারানোর মতো কিছু নেই। একজন মধ্যবিত্তের জীবনে নতুন করে হারানোর মতো কিছু থাকে না, কিন্তু হ্যাঁ, পাওয়ার অনেক কিছু থাকে, অর্জন করার অনেক কিছু থাকে। তাই তোমার কাছে অনুরোধ করব, হতাশ হইও না, অত বেশি কষ্ট নিও না, অত বেশি দুঃখ নিও না, অত বেশি মন খারাপ করো না। উপরওয়ালা জানেন তোমার জন্যে কোনটা সঠিক এবং কোনটা বেঠিক। উপরওয়ালা জানেন তোমার জন্যে কোনটা সঠিক সময় এবং কোনটা উপযুক্ত নয়। কিন্তু তুমি হয়তোবা বুঝতে পারছো না যে তোমার ধৈর্য ধরাটা কতটা গুরুত্বপূর্ণ, তোমার নিজের উপরে বিশ্বাস রাখাটা কতটা প্রয়োজনীয়, তোমার আত্মবিশ্বাসী হওয়াটা কতটা প্রয়োজনীয়।
আর একটা কথা আমি বারবার বলে থাকি যে মানুষের জীবন খারাপ হয় না, সময় খারাপ হয়। তোমার সময়টা খারাপ, জীবনটা নয়। আর সময় পরিবর্তনশীল, নিঃসন্দেহে সময় পরিবর্তনশীল। আজকের দিনটা পরিবর্তন হবে না এই নিশ্চয়তা তোমাকে তো উপরওয়ালাও দেয় না। তাহলে কেন হতাশ হবে, কেন হেরে যাবে, কেন হার মেনে নেবে, কেন ধৈর্য ধরা ছেড়ে দেবে? আমি দেখেছি অনেকে দ্রুত নেগেটিভ সিদ্ধান্ত নিয়ে ফেলে। আমি দেখেছি অনেকে অনেকে আত্মহত্যার মতো জঘন্য সিদ্ধান্ত নিয়ে থাকে। আমি মনে করি পৃথিবীর সব থেকে জঘন্যতম অপরাধ এটা। না, জীবনটা তোমার ঠিকই, কিন্তু এই পৃথিবীর পরিচালক তোমাকে তোমার জীবনটা দিয়েছেন। জীবনটাকে নিজের মতো করে সাজানোর অধিকার তোমার আছে, কিন্তু জীবনকে শেষ করে দেওয়ার অধিকার তোমার নেই। তুমি উপরওয়ালার উপরে নারাজ হচ্ছ, ঠিক আছে, হও, তিনি হয়তোবা এতে কষ্ট পাবেন না, কিন্তু তুমি তানার দেওয়া জিনিসের উপরে হস্তান্তর করছো, এটা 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 ঠিক নয়। শোনো, আমার জীবনে যখন খারাপ সময় আসে, যখন কঠিন পরিস্থিতি আসে, তখন আমি যেটা নিজেকে বলি, আমি যেটা নিজেকে বোঝাই, সেটা তোমাকে বলছি। আমি এটা বোঝাই যে আমাকে কেউ একজন পৃথিবীতে পাঠিয়েছেন, তাই আমি যতটা দায়িত্ববান আমার জীবন নিয়ে, তিনিও ততটা দায়িত্ববান আমার জীবন নিয়ে। তিনি জানেন আমার জন্যে কোনটা সঠিক। তিনি আমার জন্যে এমন কিছু দেবেন যেটা আমি কখনো কল্পনাই করিনি, কারণ তিনি আমার থেকে দায়িত্ববান। আর তোমার জীবনের ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু নয়। তোমাকে তো কেউ একজন এ পৃথিবীতে পাঠিয়েছে যে তোমার থেকেও বেশি দায়িত্ববান। তুমি তোমার জীবন নিয়ে যতটা চিন্তিত, তিনি তোমার জীবন নিয়ে তার থেকে হাজারো গুণ বেশি চিন্তিত। তাই যখন জীবনের সমস্ত কিছু অগোছালো, যখন তোমার জীবনে দুঃখ, কষ্ট, হতাশা, টেনশনের মাত্রা অনেক বৃদ্ধি পাবে, যখন কোনো কিছুই মনের মতো হবে না, তখন সমস্ত কিছু উপরওয়ালার উপরে ছেড়ে দাও এবং তানাকে বলো যে তুমিই তো জীবন দিয়েছ, তুমিই তো পরীক্ষা হিসাবে জীবনে সমস্যা পাঠিয়েছ। আমার বিশ্বাস এ সময়টা কেটে যাবে, তোমার পরীক্ষার সমাপ্তি হবে। আমার বিশ্বাস তুমি আমার জীবনকে সুন্দর করবে, আমাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবে। নিঃসন্দেহে সেদিন দূরে নয় যেদিন তোমার দিনটাও পরিবর্তন হবে। নিঃসন্দেহে সেদিন দূরে নয় যেদিন তোমার স্বপ্নগুলোও সত্যি হবে। নিঃসন্দেহে সেদিন দূরে নয় যেদিন সময় তোমার অনুকূলে থাকবে। নিঃসন্দেহে সেদিন দূরে নয়, কারণ সময়টা খারাপ, জীবনটা নয়।